দেশব্যাপী জামাত ইসলামীর কার্যক্রমে নতুন মাত্রা। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো জামাত কত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, স্মার্টলি, কতটা আন্তরিকভাবে, কতটা চমৎকারভাবে নানান ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। জামাত ইসলামী একটা মাল্টি ডাইমেনশনাল অর্গানাইজেশন। তাদের কার্যক্রম শুধু রাজনৈতিক নয়, তাদের কার্যক্রম ধর্মীয়, তাদের কার্যক্রম মানবিক, তাদের কার্যক্রম রাজনৈতিক, তাদের কার্যক্রম শুধু মুসলমানদের জন্য নয়, তাদের কার্যক্রম মানুষের জন্য, সে মানুষ যে ধর্মেরই অনুসারী হোক না কেন। তাদের কার্যক্রম মানুষকে কোরআন শেখানো, হাদিস শেখানো, নামাজ শেখানো। তাদের কার্যক্রম মানুষকে আলোর পথে আনা, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ানো। সেই বহুমুখী কার্যক্রমগুলোই জামাত ইসলামী অত্যন্ত সুন্দরভাবে করে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ অত্যাচার নির্যাতনের পর দিন যত সামনে যাচ্ছে, জামাত ইসলামী তাদের হেকমতের মাধ্যমে আরও সুন্দরভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদের কার্যক্রমে আমরা নতুন মাত্রা দেখতে পাচ্ছি, নতুন গতি দেখতে পাচ্ছি, যেটা কয়েক বছর আগেও যেটা পারত না জামাত বা যেটা সম্ভব ছিল না, এখন জামাত সেটা করছে, করে দেখাচ্ছে। আমি কিছু কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরতে চাই। দর্শক, আপনারা জানেন জামাত ইসলামীর সমস্ত গুরুত্বপূর্ণ কার্যক্রম আপনাদের অবগতির জন্যে, দেশের বৃহত্তর স্বার্থে, মানুষ যাতে প্রকৃত দেশপ্রেমিকদেরকে, প্রকৃত হকপন্থীদেরকে চিনতে পারে, এজন্য জামাতের সমস্ত গুরুত্বপূর্ণ কার্যক্রমগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করি। আমি চাই আপনারাও মানুষের কাছে জামাত ইসলামের এই কার্যক্রমগুলো পৌঁছে দিতে শেয়ার করে, কমেন্ট করে, লাইক করে আপনারাও সহায়তা করবেন। সিলেটের জৈন্তাপুর ও গোয়াইনঘাটে বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী প্রদান। রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী সবার আগে সেখানে পৌঁছে গিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সিলেটের জৈন্তাপুর ও গোয়াইনঘাট উপজেলায় বন্যা কবলিত অসহায়ের মাঝে উপহার ও খাদ্য সামগ্রী প্রদান করেছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জামাত ইসলামীর অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সিলেট মহানগরী আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, জেলা উত্তরের আমির হাফিজ মাওলানা আনোয়ার হোসেন খান, এরা সবাই জননেতা। জেলা সেক্রেটারি ও সাবেক জৈন্তাপুর উপজেলা চেয়ারম্যান জয়নুল আবেদিন। বিভিন্ন দুর্যোগে জয়নুল আবেদিন সাহেবের আন্তরিকতা, অক্লান্ত পরিশ্রম আমরা বারবার দেখি, আমরা তাকে ধন্যবাদ জানাই। এরাই আসলে প্রকৃত জনপ্রতিনিধি হওয়ার যোগ্য, কিন্তু জনগণের ভোটাধিকার নেই। জনগণ যেদেরকে ভোট দেবে সেই ভোটে দাঁড়ানোর মতো পরিস্থিতিই নেই। আর যদি জনগণ ভোট দেওয়ার সুযোগ পেত আর নির্বাচন বলতে কিছু থাকতো, তাহলে এই জয়নুল আবেদিনরাই উপজেলা চেয়ারম্যান হতো, এরাই এমপি হতো। জেলা উত্তরের সহকারী সেক্রেটারি মাওলানা মাসুক আহমেদ প্রমুখ। জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন দিনভর সিলেটের জৈন্তাপুর ও গোয়াইনঘাট উপজেলা বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন এবং বন্যার্তদের খোঁজ খবর নেন। তিনি অসহায় বন্যার্তদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে বিত্তবানদের প্রতি আহ্বান জানান। জামাত ইসলামীর আরেকজন সম্ভাবনাময়ী নেতা, দিন দিন যিনি বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন, সংগঠনকে নিজেকে উজাড় করে দিচ্ছেন, সেই শাহাবুদ্দিন সাহেব লাইমলাইটে আসছেন। এর আগে কিন্তু এতটা গুরুত্বের সাথে আমরা তাকে দেখিনি বা এত গুরুত্বপূর্ণ পদে তিনি ছিলেন না। দর্শক, যেখানেই বিপদ, যেখানেই জন জনগণের কোনো দুর্যোগ, সেখানেই জামাত ইসলামী আন্তরিকতার সাথে সার্বক্ষণিক নজরদারি জামাত রাখে। শুধু মাঠের কর্মসূচি নয়, জামাতের ঘরোয়া কর্মসূচি, শিক্ষা শিবির, নেতাদের জন্য, কর্মীদের জন্য, নেতাদের পরিবারের জন্য, সাধারণ মানুষের জন্য, সবার জন্য মাল্টি ডাইমেনশনাল কর্মসূচি আমি যেটা বলে আসছি। ঝিনাইদহ জেলা জামাতের ওয়ার্ড দায়িত্বশীল সম্মেলন অনুষ্ঠিত। তো ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীল সমাবেশেও জামাতের নির্বাহী পরিষদ সদস্যরা উপস্থিত হতে পারে, এটা জামাতের কর্মসূচির একটা নতুন মাত্রা। একটি সুন্দর সমাজ নির্মাণের জন্য একদল সৎ, আল্লাভীরু, দক্ষ ও যোগ্য লোক প্রয়োজন। জামাত ইসলামীর নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন কথা বলেছেন। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসাইন বলেছেন, জামাত কর্মী মানেই সমাজকর্মী। এই স্লোগানটা কিন্তু জামাতে দিন দিন পপুলার হয়ে উঠছে। একজন জামাত কর্মীকে তার নিজ উদ্যোগে, সংগঠন সব কিছু বলে দিবে না, নিজ উদ্যোগে সমাজকর্মী হয়ে উঠতে হবে। আর অনেক কর্মী, এমনকি অনেক রোকন রয়েছেন, নিজ উদ্যোগে কোনো কর্মসূচি বা কোনো কাজ করার চিন্তাও করেন না, বরং সংগঠন যা বলবে তার অপেক্ষায় বসে থাকেন। এর মানে সে পারফেক্ট কর্মীও হতে পারেনি, let alone রোকন। এটা বলছেন যে জামাত কর্মী মানেই সমাজকর্মী। এই কথাটা বললে, এই এটা যদি আমল করা হয়, জামাত কর্মী মানেই সমাজকর্মী, তাহলে জামাতের যে সমালোচনাগুলো আমরা করি, যে জামাতের জনসম্পৃক্ততার অভাব, অনেক বড় বড় নেতা জামাতের যারা দক্ষ সাংগঠনিক ব্যক্তি, কিন্তু এরা রাজনৈতিক নেতা হয়ে উঠতে পারেননি, রাজনৈতিক ঘাটতি রয়েছে, এই কথাগুলো আর বলার প্রয়োজন হয় না। জামাতের এই দৃষ্টিভঙ্গি, এই অফিসিয়াল দৃষ্টিভঙ্গি, জামাত কর্মী মানেই সমাজকর্মী, এটা আমল করার আহ্বান আমরা জানাই। একথার বাস্তব প্রতিফলন ঘটাতে হবে। মোবারক হোসেন এই নির্দেশনা দিয়েছেন। স্বপ্রণোদিত হয়ে সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াতে হবে। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষ যেন সর্বাগ্রে জামাত কর্মীদের কাছে পায় তা নিশ্চিত করতে হবে। দেশের মানুষ সুবিচার পায় না, ন্যায় বিচার থেকে বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষগুলো ন্যায় বিচার পাওয়ার আশায় দিক বিদিক ছুটতে থাকে। আমরা যদি তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে পারি, তবে সেটা হবে ইসলাম ও ইসলামী আন্দোলনের বাস্তব দাওয়াত। এ মানুষগুলো আপনাকে কখনো ভুলবে না, বরং অন্তর থেকে দোয়া করবে। তারা হবে ইসলামী আন্দোলনের সহায়ক শক্তি। এ লক্ষ্য অর্জনের আমাদেরকে বিচার সালিশে মুখ্য ভূমিকা পালনের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। জামাত ইসলামীর নেতাকর্মীদেরকেও সমাজে প্রভাবশালী হতে হবে। এক কথায়, আপনি যদি সমাজে প্রভাবশালী হন, আরও কাজভাবে যদি বলি, আপনার যদি টাকা পয়সা বেশি থাকে, আপনি যদি ধনী হতে পারেন, অবশ্যই সেটা বৈধভাবে হতে হবে, আপনাকে বিচার সালিসিতে ডাকবে। আপনি যদি উচ্চশিক্ষিত হন, সামাজিকভাবে মর্যাদাবান, আপনাকে ডাকবে। আপনি যদি বিভিন্ন কলেজের প্রিন্সিপাল হন, মাদ্রাসার প্রিন্সিপাল হন, আপনাকে ডাকবেই। এই দিকটাকেই মূলত ফোকাস করা হয়েছে। ঝিনাইদহ জেলা জামাত আয়োজিত জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকরের সভাপতিত্ব, জেলা সেক্রেটারি মাওলানা আব্দুল আউয়ালের সঞ্চালনায় ওয়ার্ড আমির সভাপতি সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে জনাব মোবারক হোসেন এসব কথা বলেন। সম্মেলনে অন্যান্য নেতৃবৃন্দ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবং আরও অনেকে বক্তব্য দিয়েছেন। আরও সুন্দর সুন্দর কথা বলেছেন, যে কথাগুলো রাজনৈতিক। আসলে ওয়ার্ড পর্যায়ের নেতাদেরই একেবারেই রুট লেভেলে জনসম্পৃক্ত হওয়ার সুযোগ, অতএব ওয়ার্ড পর্যায়ে জামাত খুব গুরুত্বের সাথে ফোকাস করছে। কক্সবাজার জেলা জামাতের উপজেলা কর্মপরিষদ সদস্য শিক্ষা শিবির অনুষ্ঠিত এবং সেখানেও জামাতের নির্বাহী পরিষদ সদস্য হামিদুর রহমান আজাদ উপস্থিত। একেবারে রুট লেভেল পর্যন্ত সিনিয়র নেতারা চলে যাচ্ছেন। খোদাবিরু নেতৃত্ব তৈরির মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে জামাত বদ্ধপরিকর। মানে কত সুন্দর কম্বিনেশন, দুনিয়া এবং আখিরাতের কম্বিনেশন, ধর্ম রাজনীতির কম্বিনেশন। দুই মিনিট দুনিয়াবি কথা বললে দুই মিনিট আখিরাতের কথা বলা হয়। কত সুন্দর আদর্শ মানুষ তৈরির প্রতিষ্ঠান জামাত ইসলামী। জামাত ইসলামের বিভিন্ন তরবিয়তমূলক প্রোগ্রামগুলো দেখলে বোঝা যায় তারা একজন মানুষকে প্রাথমিকভাবে আখিরাতমুখী জান্নাত উপযোগী একজন মানুষ বানাতে চায়, এরপরে সেই চরিত্রকে কাজে লাগিয়ে রাজনৈতিক সফলতা চায়। এই জন্য ব্যক্তি স্বার্থে, ব্যক্তি স্বার্থে মিন্স ব্যক্তির পরকালীন মুক্তির জন্যে জামাত ইসলামীতে যোগ দেওয়া উচিত বলে আমরা মনে করি। কক্সবাজার জেলা জামাতের আয়োজনে দুই দিন ব্যাপী উপজেলা কর্মপরিষদ সদস্য শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। সেখানে হামিদুর রহমান আজাদ ছিলেন প্রধান অতিথি। কক্সবাজার জেলা আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমেদ আনোয়ারি, জনপ্রিয় জননেতা, জনপ্রতিনিধি, তার নেতৃত্বে প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। দর্শক, এছাড়া আমরা আরও দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতের কর্মপরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানেও জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উপস্থিত থেকেছেন। ষড়যন্ত্র করে নির্যাতন নিপীড়ন চালিয়ে জামাতকে দমিয়ে রাখতে পারবেন না, এই কঠিন ঘোষণা জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল জানিয়ে দিয়েছেন। এর মানে রুট লেভেলে জামাত সফর করছে, সশরীরে প্রোগ্রাম করছে। এভাবে জামাতের কার্যক্রমে আরও নতুন মাত্রা পাচ্ছে। কেন্দ্রীয় মজলিস শুরার বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে ফিলিস্তিনিদের পক্ষে জামাত চমৎকার কথা বলেছে। চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের রোকন সম্মেলন হয়েছে, সেখানেও হামিদুর রহমান আজাদ উপস্থিত ছিলেন। এর মানে জামাতের কার্যক্রমে নতুন নতুন ডাইমেনশন আমরা লক্ষ্য করছি।